এই ডাবগুলো আনছেন কোত্থেকে?
এই কুচগাড়া দিয়া, এই কুচগাড়া তো না, মোল্লার দোকানের পশ্চিম পাশে মাদ্রাসা দিয়ে আনছি।
ও, আপনি ডাবের ব্যবসা কতদিন ধরে করতেছেন?
এই অনেক বছর বাবা, এইটা আল্লাহ দিলে আমারও অনেক, এটা দিয়ে আমি অনেক লাভবান হয়েছি।
ও।
ওহন যেমন নিজে উঠি না, একজনে এই কাটিয়া দেয়, আমি আনিয়া বেশি, এলা আমার যা দেয়।
ও আচ্ছা আচ্ছা। আপনার আ, ধরেন আজকে সারাদিনে কেমন লাভ হইতে পারে?
লাভ মনে করেন তিন চারশো টাকা হইবে, চারশো পাঁচশো হইবে।
চার পাঁচশো টাকা লাভ হয়।
এ
ও, আপনার পরিবারে কে কে আছে?
আমার দুই মেয়ে, তিন ছেলে।
ও,
ছেলে দুটা বিয়া দিছি, মাইয়া দুটা বিয়া দিছি।
দু- দুই মেয়ে কি করে?
হ্যাঁ, এরা ওই কি আর সংসারে কেউ ওই একজনের বাসায় কাজ করে একজনে, আর একজন দেশের বাড়ি আছে এমনি।
ও আচ্ছা, আর ছেলেরা?
ছেলেরা একটা ফার্নিচার দোকানে, একটা এই গ্যাসের গাড়ি চালায়, কি জানি কয়, কি কোম্পানি গ্যাস জানি, এক ওই চৌমাথা।
আচ্ছা, ওই আ, আপনি যে এই বয়সে কাজ করতেছেন, আপনার ছেলেরা কি ইয়া আ, কিছু সংসারে সহযোগিতা করে না?
বাবা হ্যাঁ গোটা লাগে না, আমি যে সময় অসহায় হইয়া পড়িয়া যাই সে সময় হেরা দেখলেই
ও আচ্ছা। না এমনিতে কি আহ, যে ছেলেরা কোনো সহযোগিতা করে না আপনাকে?
হ্যাঁ লাগে না আমার হ্যাঁ গোটা।
ও, আপনার প্রয়োজন পড়ে না, আপনি নিজেই চলতে পারতেছেন।
হয় হয় এই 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 হয়, এ তো এই লুঙ্গি এটা কিনে দিছে আমার এক পুতে, ওই এই জানি আবার এই একটা কিনিয়া দিছে, আমার লাগে না হ্যাঁ গোটা।
ও, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি মেহেন্দি কিন্তু থাই মহানগর কলেজের লগে উত্তর পাশে, সেইটা বলক দিছে আইজা ক বছরে না আইয়া বাবা। আমি কইলাম জিরাই না, এই রাইতো ওই রাইতো ধান কাটি, রাইতো খেত পাচ্ছি। আমি অনেক অনেক পরিশ্রম করি, পরিশ্রমের রেজাল্টও আল্লাহ আল্লাহ আমারে দিছে বাবা একশো টাকা পিস রেজাল্টও আল্লাহ আমারে দিছে।
মানে অনেক পরিশ্রম করেন।
হ্যাঁ কেমন, আমি ছয় শতাংশ জায়গা মোতাহর গাজির ইটানি কিনছি, দলিল করছি হয়, আর ইউনিয়নে কিনছি চব্বিশ শতাংশ।
এই বরিশাল সদরে?
রথে খাটিয়ে একলা আমি, কোনো ভূত থেকে কোনো অর্থ নাই এটা মধ্যে।
ও, আপনি কি কি কাজ করেন এই ডাব বিক্রি ছাড়া?
এই ডাক বৃষ্টি ছাড়া ওই কোলায় কাম করি, যে সময় কালে কাম নাই কোলায় ভরিয়া কর্মী শাক উঠে যাই, ব্যান আমার নিজের লইয়াই আমার সংসার হয়ে যায়, বাঁচিয়া যায়।
ও। ও, আ- আপনার স্বপ্নটা কি? আপনি আহ, ভবিষ্যৎ কি করতে চান? এখন তো অনেক বয়স হয়ে গেছে, ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, এখন আপনার
হ্যাঁ এখন আর আমার ভবিষ্যৎ নাই, আমার আশা যা ও আল্লাহ দিলে হইছে, কতটুক জায়গা কর্ম করিয়া বরিশাল হইছে বাবা আল্লাহ দিলে, আর ওনার ভবিষ্যতে যা হয় হয় ওখানে যা ওখান যা চলি বনাসের যে চলি।
ও, জীবনের যা ইচ্ছা ছিল মোটামুটি আপনার পূর্ণ হয়ে গেছে। ও, যাক, আসলে আপনি পরিশ্রম করে চলেন এটাই হচ্ছে, এবং পরিশ্রমের সফলতা পেয়েছেন যে বরিশাল সদরের মতো জায়গায় আপনি জায়গা কিনেছেন।
হয় হয় হয়, আল্লাহ দিলে যেই ধান হইছে বাবা, গেলে যাইতে তো আপনার মনে হয় সাংবাদিক নাকি কে জানে, এই মহানগর কলেজের দক্ষিণ পাশের এইটা আমার খেতে কোনা লাড়া দিলে আল্লাহ দিলে লড়িয়া ওঠে সারা খেত ইনশাল্লাহ। এই
ও, ও- ওইখানে কতটুকু জায়গা রেখেছেন?
আমি ওই জায়গা হেন আড়াই একর তিন একর করছি বলো।
ও আচ্ছা আচ্ছা।
এবার চাষা অন্য চাষারও আছে, আমি পানি দেই, হেন দিয়েও ছয় ভাগের এক ভাগ কাটি।
বুঝছি, সব ধরনের ফসলই করেন, আবার এই ডাবের ব্যবসাও করেন ফাঁকে ফাঁকে।
হয় হয় হয়, এই আমি কোনো বেকার থাকতাই না বাবা।
আচ্ছা আচ্ছা, এটা কাটেন। ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা শুনছিলাম একজন আহ, পরিশ্রমী মানুষের জীবনের গল্প। আপনারাও যদি আহ, পরিশ্রম করেন, সময়কে কাজে লাগান, তাহলে এই চাচার মতো আপনারাও ভবিষ্যতে আহ, উন্নতি করতে পারবেন।